আজ আমি শেয়ার করব আম দই রেসিপি, যেটা সকলেই খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর সকল বন্ধুর কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার। চলুন বন্ধুরা, তাহলে দেখে নিই যে আমদই কিভাবে ঝটপট বানিয়ে ফেলি। প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি জল। এখানে যতটা পরিমাণ দুধ দেওয়া হবে তার ডবল জল দিতে হবে। আর আমি এই আমদইটা বানাবো আমুল দুধ দিয়ে। এখানে আমি দেড়শো গ্রামের মতো আমুল দুধ নিয়েছি আর তার ডবল আমি এখানে জল ব্যবহার করছি। মানে যেই কাপের মাপে আমি দুধ ব্যবহার করছি তার ডবল জল দিলাম। তারপর এখানে স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিলাম। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো মিষ্টি দিয়েছি। আর এরপর দুধটা জাল করে নেব। ওদিকে দুধটা জাল হতে থাক, আর এদিকে আমি একটা আম ভালো মতোভাবে পেস্ট করে নিই। আর এখানে দিয়ে দিচ্ছি দই। দইটাও আমি ওয়ান ফোর্থ কাপের মতো দই নিয়েছি। নিয়ে খুব ভালো করে কিন্তু একটা আম আর দই মিলে পেস্ট করে নিলাম। অবশ্যই এটা টক দই ব্যবহার করতে হবে। দুধটা ভালো করে জাল করে নিচ্ছি, আর এটা কিন্তু একদমই ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে। এইভাবে আমি কিন্তু দুধটা আর জাল দেবো না। এরপর আমি দুধটা নামিয়ে নিলাম। দুধটা খুব ভালো করে ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে। তারপর এটা নামিয়ে তার মধ্যে আম আর যে দইয়ের মিশ্রণটা ছিল সেটা অ্যাড করতে হবে। এখানে কিন্তু আর গরম করা বা ফোটানো যাবে না। দুধটা নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই আম আর দইটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটা মাটির পাত্রে নিয়ে নিয়েছি, তার মধ্যেই দইটা সেট করব। এখানে যে কোনো রকম পাত্রেই কিন্তু দইটা সেট করে নিতে পারেন, খুব সুন্দরভাবে দইটা বসে যাবে। এইভাবে আমি একটা মাটির পাত্রে দইটা ঢেলে দিলাম। এরপর আমি ওটা একটা কুকারের মধ্যে বসিয়ে খুব ভালোভাবে এটা চাপা দিয়ে দেব। আর আমি এই দইটা রাত্রে বসাচ্ছি, সারা রাত রেখে দেব আর সকালে এটা আমি খুলে দেখাবো যে কিভাবে বসেছে। এরপর কুকারটা এঁটে দেওয়ার পর আমি একটা কাপড় ওপর থেকে চাপা দিয়ে দিলাম আর এটা সারা রাত আমি এইভাবেই রেখে দেব। সকালে ফিরে এলাম আর চলুন বন্ধুরা দেখি কীরকমভাবে দইটা সেট হয়েছে। এই দেখুন বন্ধুরা, দারুণভাবে কিন্তু দইটা বসে গেছে আর এটা অনেকটাই জমে গেছে আর ভালোই বেশ শক্ত হয়েছে, কিন্তু কোনো রকম থলথলে বা পাতলা নেই। একদমই আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আমদই। তাহলে বন্ধুরা এইভাবে আপনারাও কিন্তু ঝটপটই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি কেমন হলো তা কিন্তু অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। আর অবশ্যই আপনারা কিন্তু এটা ট্রাই করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।